আলহামদুলিল্লাহ সেল হয়ে গেল Sony Mhc G77 মডেলের এই একজোড়া স্পিকার। আপনারা জানেন প্রতিনিয়ত আমি স্পিকার, মেশিন এবং ফুল সেট এই ধরনের মালগুলা বিক্রি করি। অনেক সময় সারাউন্ড স্পিকার থাকে, এই ধরনের ছোট ছোট অনেকগুলো মাল আছে যেগুলোর আমি ভিডিও আলাদাভাবে করে দিতে পারি না। তো যাই হোক, বলেছিলাম সল্ড আউট ভিডিওগুলো দিব, তো আজকে আলহামদুলিল্লাহ এর মধ্যে একটি ভিডিও করার চেষ্টা করেছি। তো সিস্টেমটি নিয়েছেন স্বপন ভাই, আর উনি এসেছেন পাবনা থেকে। স্বপন ভাই এর আগেও দুইটা প্রোডাক্ট আমার কাছ থেকে নিয়েছিলেন, দুইটা প্রোডাক্টই আলহামদুলিল্লাহ ভালো চলছে। তো উনার একজোড়া স্পিকার দরকার, এই জন্য একজোড়া স্পিকার আজকে নিতে এসেছেন। তো স্পিকার দুইটা বিক্রি হয়েছে মাত্র 5000 টাকা জোড়া, ব্ল্যাক এডিশনের একবারে নতুন চকচকে ঝকঝকে কন্ডিশনের স্পিকারগুলা। এর সামনে দুইটা জালি হবে। আর এই স্পিকারগুলার RMS watt হলো 130 করে, স্পিকারের RMS watt হলো 130 ওয়াট করে। ব্ল্যাক এডিশনের স্পিকারগুলা এর বেস ট্রিবেল আপনারা জানেন ভিনটেজ মালের স্পিকার, এগুলা সাউন্ড কোয়ালিটি খুবই খুবই অসাধারণ এবং সুন্দর। চলুন আমরা স্বপন ভাইয়ের সাথে কথা বলি।
তো যাই হোক,
আসসালামু আলাইকুম স্বপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
স্বপন ভাই তো এর আগে আমার থেকে দুইটা স্পিকার নিয়েছিলেন, এই দুইটা কমপ্লিট সেট আপ নিয়েছিলেন, সেই দুইটা ভালো চলছে এবং আজকে এই এক জোড়া স্পিকার নিচ্ছেন, আপনার কাছে কেমন লাগছে?
ইনশাল্লাহ খুব ভালো, স্পিকারগুলো ভালো লাগে, খুবই সুন্দর।
স্বপন ভাই এর আগে যে স্পিকারগুলো নিয়েছেন সেগুলো কি কোনো প্রবলেম ফেস করতেছেন?
আমি না না না, আমি দুই বেড স্পিকার নিয়েছি, মানে খুবই সুন্দর, কোয়ালিটি খুব ভালো, সাউন্ডও সেই হেভি সাউন্ড।
আচ্ছা,
আবার আবার এক জোড়া আমি মানে স্পিকার নেওয়ার জন্য আবার এসেছি পাবনা থেকে।
যাক, আল্লাহ ভরসা, স্বপন ভাই পাবনা থেকে এক জোড়া স্পিকার নিতে এসেছেন, উনাকে এই জোড়া স্পিকার দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ স্পিকারগুলো চলে যাবে। চলুন এর সাউন্ডটা আমরা চেক করে দেখি। স্বপন ভাই ভালো থাকবেন। আর আমাদের বিষয়ে কোনো কমপ্লেন নেই তো যে এসেছেন আপনাকে সময় দেয়নি বা দেখেনি, এরকম তো কিছু না?
না না, ঠিক আছে ভাই, যে কোনো টাইম ফোন করলে পারে ফোন রিসিভ করে, ভালো মানে খুবই ভালো ভাই আর কি।
যাক, ধন্যবাদ স্বপন ভাই আপনাকে। আর আমাদের বিষয়ে যে কোনো তথ্য জানার থাকলে, মানে যে কোনো আমাদের কাছে যে কোনো মালের কম্পারিজন বা যে কোনো মালের ডিটেলস জানতে চাইলে ইনশাল্লাহ অবশ্যই আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ বলে দিব।